সিরা কাপড় পরবো না তো।
ঠিক আছে, বোঝা যাইব। আরে যাইবানিয়া মার সনে বাইতানি যাইবানিয়া মার সনে।
Pranto media HD নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন।
কি হইছে?
আরে খালি এইভাবে ঘুরলেই চলবো?
তাহলে কি করবো?
শোনো, এদিকে আও। তোমার আমি ভালোবাসি, তুমি বুঝো না,
ভালো তো বাস হয়, বিশ্বাস তো হয় না।
বিশ্বাস হয় না।
মেয়েটাকে মদ খাইতে বলো।
শোনো, যেদিন বিয়ে করবো সেদিনকেই বিশ্বাস হবো।
বিয়ে করে তুমি আমাকে কি খাওয়াবে?
আরে সেই কথা বলতে হবে।
বলতে তো হবেই।
তাহলে শোনো, বিয়ে করে আমি তোমার মোটা চাউলের ভাত খাওয়াবো,
আমি কখনোই পারবো না,
তাহলে কি করতে হইব?
মোটা চালের ভাত খাবো না।
তাহলে আমার সাথে যাইবা না?
না বলছি তো যাব না।
আসলে যাইবা না? যাইবানি আহা মার সনে বাইতানি যাইবানি মার সনে, মোটা চালের বাতি খাওয়াইব তরে, ভালো মোটা চালের বাতি খাওয়াইব তরে।
আমি যাব না,
আরে যাইবানি আহা মার সনে বাইতানি যাইবানি মার সনে, মোটা চালের বাতি খাওয়াইব তরে, ভালো মোটা চালের বাতি খাওয়াইব তরে।
যাব না, যাব না তো।
যাবে না? ভালো করে কও,
ভালো করে কইছি যাব না আমি। যত যাই কো আমি যাব না।
সেটা বোঝা যাবে।
মোটা চাইলের ভাত খামু না রে বাইদাসি, কোন চাইলের ভাত দিতে হবে, রাখতে হবে টিনের চাল হালা ঘর। যাব না তো কইছি, যত যাই কো আমি তোমার সাথে যাব না।
আরে যাইবানিয়া মার শোনে বাইদানি যাইবানিয়া মার শোনে সিরা কাপড় আমি পরাইব তোরে, ভালো ছিরা কাপড় আমি পরাইব তোরে।
জীবনেও না।
আরে যাও কোথায়?
বাড়িতে সিরা কাপড় পরব নাই রে বাইদা, নতুন কাপড় আমায় দিতে হবে, এই রাখতে হবে টিনের চাল চাহালা ঘরে। এবার বুঝতে পারছ?
কি হইছে?
সিরা কাপড় পরবো না তো,
ঠিক আছে, বোঝা যাইব। আরে যাইবানিয়া মার শোনে বাইদানি যাইবানিয়া মার শোনে বাঙ্গা খাটে আমি শুয়াইব তোরে, ভালো বাঙ্গা খাটে আমি শুয়াইব তোরে।
ভাঙ্গা খাটে কখনোই শুভ না, সাথে যাব না। ভাঙ্গা খাটে শুভ না রে বাইদা, নতুন খাট আমায় দিতে হবে, রাখতে হবে টিনের চাল চাহালা ঘরে, আমায় রাখতে হবে টিনের চাল চাহালা ঘরে।
ঠিক আছে,
এবার বুঝতে পেরেছ? যাব না।
যাইবানিয়া মার শোনে বাইদানি যাইবানিয়া মার শোনে বাঙ্গা করে আমি শুয়াইব তোরে, ভালো বাঙ্গা খাটে আমি শুয়াইব তোরে।
কোথায় যাব না আবারও?
ভাঙ্গা খাটে সুবর্ণারে বাইদা নতুন খাট আমায় দিতে হবে, রাখতে হবে টিনের চাল চাহালা ঘরে, আমায় রাখতে হবে টিনের চাল চাহালা ঘরে,
আচ্ছা ঠিক আছে, ভালো রাখবো তোমায় আমি চারি চালা
ঘরে আমায় রাখতে হবে।
ভালো তোমায় আমি চারি চালা করে, ভালো রাখবো তোমায় আমি চারি চালা করে, ভালো রাখবো তোমায় আমি চারি চালা করে।